নমস্কার, কেমন আছেন সবাই? শিলা লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, এখন বাজছে সন্ধ্যে 6:30। আর আমার ছোট ছেলে এখন রান্নাঘরে চলে গেছে আমাদের সবার জন্য চা বানাতে। দেখি ও কেমন চা বানাচ্ছে। এই যে এইখানে ও চা বানানো হয়ে গেছে, নিজেই চা বানিয়েছে, ও নিজে নিয়েছে আর দাদাকে দিয়েছে। একদিকে ফোন দেখা হচ্ছে, একদিকে চা খাওয়া হচ্ছে। ইমন, কি করছিস?
একদম চা খাচ্ছি, চা বিস্কুট বিকালবেলার খাবার।
এটা খেয়ে পড়তে বসে যাবি।
হুম।
ওদের দু ভাইয়ে চা খাওয়া হয়ে গেছে, আর আমি এখন যাব রান্নাঘরে, ঠাকুরকে প্রদীপ দেখাবো। আর ওরা আজকে চা বিস্কুট খেলো, কারণ বিকালবেলায় ফুচকা খেয়ে এসেছে, সেই জন্য আজকে চা বিস্কুটটাই খেলো। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, এখন ঠাকুরের প্রদীপ দেখাবো, সেই জন্য আমি দুটো বলতা বাকিয়ে নিচ্ছি। এই যে তুলাগুলো দেখছেন, এগুলো আমাদের বাসায় একটা কার্পাস তুলার গাছ আছে, সেই গাছের থেকে তুলাগুলো নিয়ে আসা হয়েছে। আর এখানে আমি দুটো ধূপ দিয়ে নিয়েছি, এটা আমি একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে প্রদীপটা ধরিয়ে নেব, দিয়ে ঠাকুরকে প্রদীপটা দেখিয়ে দেবো। এটা আমার রেডি হয়ে গেছে, এরপরে আমি এটাকে জ্বালিয়ে নিচ্ছি। আমার ধূপ প্রদীপ সব রেডি করে নিলাম ঠাকুরকে দেখানোর জন্য। এরপর চলে যাচ্ছি আমি ঠাকুরকে ধূপ প্রদীপটা দেখিয়ে দেবো। ইমন আসো। আমাদের বাইরে এখানে একটা তুলসী গাছ আছে, তুলসী গাছের ওইখানে দেখিয়ে দিচ্ছি এরপরে। তুলসী তুলসী মাধবলতা কন তুলসী কৃষ্ণকতা, সবার মঙ্গল করো, সবার সুস্থ রেখো, ভালো রেখো মা, সবারকে রক্ষা করো। এরপর আমি বাড়িতে চলে যাচ্ছি। আমাদের এইখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে লাইটটা জ্বালিয়ে দাঁড়ায়। আমাদের বাড়িতে প্রতিটি জায়গায় সব জায়গায় ঠাকুর রাখা আছে। এই যে এখানে চলে এসেছি, এখানে ঠাকুরকে আমি ধূপ প্রদীপ সব দেখিয়ে দিচ্ছি। এবার তোর ঘরে পাখাটা বন্ধ করে দিবি না, বারান্দা পাখাটা বন্ধ করে দে, প্রদীপটা নেমে যাবে। এই যে আমি এখন বড় ছেলের ঘরে চলে এসেছি। এখানে গণেশ ঠাকুর আছেন, এখানে ঠাকুরকে প্রদীপ ধূপ দেখিয়ে দিচ্ছি। চলে এসো, তোমার বাবার রুমটা একবার দেখিয়ে দিই। পাখাটা বন্ধ করে দাও, নেমে যাবেন না তো?
না।
আমার সব রুমে ঠাকুরকে ধূপ প্রদীপ দেখানো হয়ে গেছে। এরপর এইগুলো আমি এই ঠাকুরের কাছে নামিয়ে রাখছি।
এই যে এখানে পড়তে বসে গেছে, এই যে লেকচার দেখা হচ্ছে, ইংলিশ ক্লাস চলছে ওর। ইমন, আমাকে এক গ্লাস জল দাও, জল খাবো। তুই পড়, আমি দাদার কাছে জল খুঁজেছি, দাদা জল দিচ্ছে। ওরা দু ভাই এখন পড়তে বসেছে, আমি এখন যাচ্ছি আমার ছোট ছেলেকে পড়াবো। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।